আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ পুলিশ। আর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কত টাকা ফি দিতে হবে এবং আপনাদের বয়স এবং সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। আর এখানে আপনারা চারটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, এখানে প্রথম পদে আছে কম্পিউটার অপারেটর। এখানে 30 বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে পদের সংখ্যা আছে 2টি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে ডিগ্রি পাস থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। 2 নং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড সংখ্যা আছে 13। আর এখানে বয়স হতে হবে 30 বছরের মধ্যে হতে হবে এবং এখানে পদের সংখ্যা আছে 5টি। আর এখানে আপনারা ডিগ্রি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় 30 শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে 25 শব্দের গতিসীমা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন এখানে ওই সকল জেলাগুলোয় আবেদন করতে পারবেন। 3 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাণিক, এখানে গ্রেড সংখ্যা 16। আর এখানেও আপনারা 30 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, 30 বছরের বেশি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। পদের সংখ্যা আছে 38টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন ওই ঠিকানাগুলো আপনারা আবেদন করতে পারবেন। 4 নং পদে দপ্তরি, গ্রেড সংখ্যা আছে 20। আর এখানে ন্যূনতম 30 বছরের মধ্যে থাকতে হবে। আর এখানে পদের সংখ্যা আছে 9টি। আর এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। শর্তাবলী, আবেদন ফর্ম পূরণ যেভাবে করবেন, আপনাদেরকে অবশ্যই 1 তারিখ 4 মাস 2024 তারিখের আবেদনকারী ন্যূনতম বয়স সর্বোচ্চ 18 থেকে 30 বছরের মধ্যেই হতে হবে এবং যারা মুক্তিযোদ্ধা সন্তান, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটাধারী তাদের বয়স 18 থেকে 32 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই, অবশ্যই আপনাদেরকে মৌখিক পরীক্ষায় সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হতে ইয় পর্যন্ত কাগজপত্র এবং মূল কপি প্রদর্শন এবং প্রতিটিকার এবং এক কপি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন অভিজ্ঞতা সনদপত্র এবং সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পৌরসভার একটা চারিত্রিক সনদ থাকতে হবে এবং মহিলা কোটা ব্যতীত অন্য কোটা দায়ের সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র NID অনলাইনে দিতে হবেন। এবং আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে ওই ওয়েব ঠিকানায় আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনারা ভালো করে অনলাইনটা মাধ্যমে দেখে শুনে ভালো করে বুঝে পূরণ করবেন। এবং এখানে আবেদনটা শুরু হয়েছে 25 তারিখ 4 মাস 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এখানে শুরু হয়েছে এবং আবেদনটা শেষ হবে 16 তারিখ 5 মাস 2024 বিকাল 5টার মধ্যে আপনারা এখানে আবেদন করবেন এবং আবেদন করার পরে আবেদনটা বাতিল বলে গণ্য করা হবে। 72 ঘন্টার মধ্যে আপনারা টাকাটা পেমেন্ট করবেন এবং এখানে ছবির মাপ দিতে হবে 300 বাই 300 আর এবং সিগনেচারের মাপ দিতে হবে 300 বাই 80 পিক্সেল হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 1 বর্ণিত পদের জন্য 300 টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 35 টাকা, মোট 335 টাকা দিতে হবে। এবং ক্রমিক 2 থেকে 3 নং বর্ণিত পদের জন্য 200 টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আর 4 নং পদের জন্য 100 টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট হচ্ছে 112 টাকা হলে আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন। এবং SMS এর নিয়মগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিও দেখে যদি উপকারে আসে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনারা এই ভিডিও চূড়ান্ত সাজেশন পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।